বার্ষিক 10% হার মুনাফায় কোনো আসলে 2 বছরে প্রাপ্ত চক্রবৃদ্ধি মুনাফা 525 টাকা। বার্ষিক শতকরা অর্ধেক হারে দ্বিগুণ সময়ের জন্য একই আসল হতে কত সরল মুনাফা পাওয়া যাবে? তো এখানে আমাকে চক্রবৃদ্ধি মুনাফা ওরা দিয়ে দিছে, বলছে যে সরল মুনাফা বের করতে সেম আসলের জন্য। আর যা চেঞ্জ হয়েছে সেটা হলো এই মুনাফার হারটা চেঞ্জ হয়েছে, যেটা আগে 10% ছিল সেটা হাফ হয়ে যাবে। আর সময়টা চেঞ্জ হয়েছে, সময় 2 বছর ছিল, এটা দ্বিগুণ হয়ে যাবে, মানে 4 বছর হয়ে যাবে। তো আমরা সমাধানে দেখি, সমাধানের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে পি ব্র্যাকেটে 1 plus R power N minus P। তো আমি এখন মানগুলো বসাবো। মান বসায় আমার ফার্স্ট কাজ হচ্ছে আসলটা বের করা, মানে পি এর ভ্যালু, পি এর মানটা বের করা। তো চক্রবৃদ্ধি মুনাফার মান হচ্ছে 525, সেটা আমি লিখলাম is equals to P ব্র্যাকেটে 1 plus 0.1 square minus P। ওইখান থেকে আমি পি এর মানটা বের করলাম, যেটা হচ্ছে 2500। এটা হচ্ছে আমার আসল। এখন ওরা বলছে মানে এই আসলে, হ্যাঁ, এই আসলে বার্ষিক শতকরা অর্ধেক হারে, অর্ধেক হারে মানে আগে যেখানে 10% ছিল এখন ওইটা 5% হয়ে যাবে। দ্বিগুণ সময়, দ্বিগুণ সময় মানে 2 বছর ছিল আগে, এখন সেটা 4 বছর হয়ে যাবে। তো সরল মুনাফা, তাহলে সরল মুনাফার সূত্র হচ্ছে I is equals to P N R। P এর মান তো আমি বের করলাম আসল 2500। এন কত? এন হচ্ছে 2 বছর ছিল, এখন 4 বছর, 2 গুণন 2, দ্বিগুণ যেহেতু। আর আর এর মান হচ্ছে এই 10%, এর মানে 10% মানে 0.1 আর কি। তো সেটার হাফ হবে 0.1/2, মানে 0.05। তো গুণ করলে সরল মুনাফা পাওয়া যায় 500 টাকা।